প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমার একজন রোগী, স্বামীর সমস্যা ছিল, শুক্রাণুর পরিমাণ কম ছিল এবং স্ত্রীর টিউব ব্লক ছিল, এবং তারা কি করে দ্রুততম সময়ে মাত্র এক মাসে গর্ভধারণ করলো, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো আপনারা যারা অনেকেই বলেন যে টিউব ব্লক থাকলে এটা ভালো হয় না বা চিকিৎসা গ্রহণ করলে এটার ভালো হয়ে বেবি কনসেপ্ট করা সম্ভব হয় না, তো আমি তাদের জন্য বলছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখবেন, দেখবেন যে একজন নয় একাধিক ব্যক্তি রয়েছে যাদের টিউব ব্লক ছিল এবং সেটা ভালো হয়ে তারা বেবি কনসেপ্ট করেছে এবং সেটা দ্রুততম সময় করেছে। তো যদি এক আধজন হতো সেক্ষেত্রে অলৌকিক বলা যেত, যেহেতু বহু সংখ্যক রোগী ভালো হয়েছেন এবং গর্ভধারণ করেছেন সেক্ষেত্রে এটিকে অলৌকিক বলা যায় না। হোমিওপ্যাথিতে কিন্তু এমন অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে যে মেডিসিনগুলো সেবন করে খুব দ্রুততম সময়ে কিন্তু জরায়ুর টিউব ব্লক থাকলে সেটাকে কিন্তু ভালো করা সম্ভব হয় এবং গর্ভধারণ করা সম্ভব হয় এবং শুক্রাণুর পরিমাণ কম থাকলেও সেটা কিন্তু বেড়ে পরবর্তীতে কিন্তু বাচ্চা নেওয়া সম্ভব হবে। তো অবশ্যই আপনারা যথাযথ চিকিৎসার মাধ্যমে কিন্তু দ্রুততম সময়ে বেবি গ্রহণ করতে পারেন। তো আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দেবো, স্ক্রিনে আমার রোগীর হিস্ট্রি দেখিয়ে দেব এবং তারা মাত্র এক মাসের চিকিৎসায় যে গর্ভধারণ করেছে সেখানে রোগীর মোবাইল নাম্বার সহ দেয়া থাকবে, আপনারা চাইলে কথা বলে নিতে পারবেন। তো অবশ্যই আমি আপনাদেরকে প্রমাণ সহ দিয়ে দিব যে মাত্র এক মাসের চিকিৎসায় গর্ভধারণ করেছে। তো আমি রুগীদের নিয়ে সরাসরি ভিডিও করতে পারি না, এই জন্য আমার এখানে যারা রুগী আসে তারা বহু দূর দূরান্ত থেকে আসে। তো গর্ভধারণ করার পরে ভিডিও করার জন্য অনেকের পক্ষেই আসা সম্ভব হয় না, এই জন্য আমার মূল ডায়েরি থেকে আমি পেজটা উল্লেখ করে দিই এবং পাশাপাশি রোগীর কেস হিস্ট্রি কী ছিল সেগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো আমার কাছে যে রুগীটি এসেছিল রোগীর নাম ছিল কৃষ্ণ বর্মন এবং তারা হাজবেন্ড ওয়াইফ আমার কাছে এসেছিলেন চিকিৎসা নিতে। ও স্ত্রীর সাধারণত যে সমস্যাগুলি ছিল সেটি হচ্ছে, স্ত্রী ছিল জরায়ুর টিউব ব্লক ছিল, তার AMH এর পরিমাণ কম ছিল, হিমোগ্লোবিন কম ছিল, ডিম্বাণুর পরিমাণ কম ছিল, মাসিক অনিয়মিত হতো, মাসিক স্রাব কম যেত, সাদা স্রাব যেত। তো তিনি এই সমস্যাগুলি নিয়ে এসেছিলেন। আর স্বামীর যেটি সমস্যা ছিল সেটি হচ্ছিল তার শুক্রাণুর পরিমাণ কম ছিল এবং বীর্য পাতলা ছিল, সহবাসের আগ্রহ কম ছিল। তো এই সমস্যাগুলি নিয়ে ওনারা আমার কাছে এসেছিলেন।
তো আমি মাত্র এক মাসের চিকিৎসা দিয়েছিলাম, সেই এক মাসের চিকিৎসায় কি করে তারা গর্ভধারণ করলো আমি সেই বিষয়ে বলবো। তো যারা আমাদের এখানে চিকিৎসা নিতে চান বা চিকিৎসা করাবেন বলে ভাবছেন তাদেরকে আমি বলবো যে হোমিওপ্যাথি চিকিৎসা নিতে গেলে আপনাদের কিন্তু বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। আপনারা যদি নিয়ম মেনে চিকিৎসা গ্রহণ না করেন সেক্ষেত্রে হোমিও চিকিৎসার মাধ্যমে কখনোই বেবি কনসেপ্ট করা এটা কিন্তু সম্ভব হবে না। তো আপনারা যে নিয়মগুলি মেনে চলবেন, যারা অধিক তৈলাক্ত খাবার খান সেই অধিক তৈলাক্ত খাবারগুলো এড়িয়ে চলবেন, মিষ্টি জাতীয় খাবার খাবেন না, আটা ময়দা দিয়ে তৈরি তেলে ভাজি খাবার খাবেন না, রেড মিট খাবেন না, নিয়মিত 40 মিনিট ব্যায়াম করবেন বা হাঁটবেন, আর হোমিও মেডিসিন খেলে কাঁচা পেঁয়াজ, তেঁতুল টক থেকে একটু দূরে থাকবেন। এগুলি যদি আপনারা যথাযথভাবে মেনে চলতে পারেন সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই দ্রুততম সময়ে আপনারা বেবি কনসেপ্ট করতে পারবেন বা গর্ভধারণ করতে পারবেন। তো যারা বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন আমি তাদেরকে বলবো আপনারা যদি এই সমস্যাকে সার্জারি ছাড়া নিরাময় করতে চান বা হোমিও মেডিসিনকে দ্রুততম সময়ে রেজাল্ট পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের চেম্বারে আসতে পারেন। আর আমাদের চেম্বারে বন্ধ্যাত্বের শতভাগ সফল চিকিৎসা করা হয়। আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ। এখানে এসে আপনারা যে কেউ ডাক্তার দ্বিজেন্দ্র স্যারের চেম্বার কোথায় বললেই দেখিয়ে দেবে। আর আপনারা চাইলে যে কোনো প্রয়োজনে সরাসরি ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা আর ভ্রান্ত ধারণা নিয়ে থাকবেন না যে বন্ধ্যাত্বের কোনো সঠিক চিকিৎসা হয় না বা সার্জারি ছাড়া বন্ধ্যাত্বের কোনো ভালো চিকিৎসা হয় না। জরায়ুর টিউব ব্লক থাকলেও কিন্তু হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে গর্ভধারণ করা সম্ভব হয়। তো যারা চাচ্ছেন যে নিরাপদ উপায়ে হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে গর্ভধারণ করবেন, তারা অবশ্যই আমাদের chamber doctor Shashidulal homeo hall and research সেন্টারে এসে চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই আপনারা সুস্থ হতে পারবেন। আর আমাদের চেম্বার কিন্তু আজকে চেম্বার নয়, এটি বিগত 40 বছরের পুরাতন প্রতিষ্ঠান। এখানে আগে যিনি চিকিৎসক হিসেবে ছিলেন তিনি আমার বাবা শ্রদ্ধেয় ডাক্তার শশীদুলাল সরকার। তিনি মারা যাবার পর বর্তমানে আমি এই প্রতিষ্ঠান পরিচালনা করছি এবং চিকিৎসা সেবা দিয়ে আসছি। তো যেহেতু আমরা দীর্ঘদিন ধরে বন্ধ্যাত্বের চিকিৎসা সেবা দিয়ে থাকি, সেহেতু আমি আমার জায়গা থেকে বলতে পারি অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা যথাযথ ফলাফল লাভ করতে পারবেন। তো আর দেরি না করে অবশ্যই আমাদের চেম্বারে যোগাযোগ করুন এবং চিকিৎসা সেবা গ্রহণ করুন এবং আপনারা বন্ধ্যাত্বের মতো সমস্যা দ্রুততম সময়ে নিরাময় করুন।
তো দর্শক, আপনারা এই ভিডিওর প্রোফাইলে আপনারা স্ক্রিনে অবশ্যই রুগীর কেস হিস্ট্রি দেখলে এবং সেখানে রুগীর মোবাইল নাম্বার সহ যাবতীয় তথ্য সব দেয়া থাকবে। তো আপনারা সেইগুলো দেখলে অবশ্যই নিশ্চিত হতে পারবেন এবং আপনারা প্রয়োজনে রুগীকে কল করেও শিওর হতে পারবেন। তো এক মাসের চিকিৎসায় জরায়ুর টিউব ব্লক থাকা সত্ত্বেও এবং শুক্রাণুর পরিমাণ কম থাকা সত্ত্বেও গর্ভধারণ করেছে। এটা এখন প্রমাণিত যে হোমিও মেডিসিন সেবনের মাধ্যমে দ্রুততম সময়ে শুক্রাণু লেভেল কম থাকলেও এবং জরায়ুর টিউব ব্লক থাকলেও গর্ভধারণ করা সম্ভব হয় বা সন্তান প্রাপ্তি করা সম্ভব হয়। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই আমাদের চেম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, আমার আজকের ভিডিওটি আপনাদের একটুও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে বহু সংখ্যক মানুষ উপকৃত হতে পারবে। আর আপনারা সবসময় আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, সেক্ষেত্রে নতুন নতুন আপডেটগুলো আপনারা খুব দ্রুততম সময় পেয়ে যাবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।